আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। আজকে হলেও দিনের বেলা কোনো ব্লগ করি নাই, ভিডিও করি নাই কোনো, আর কি ভালো লাগে নাই, তার জন্য আজকে অনেক খারাপ লাগছে। কালকে তরকারি আর কি অনেক ঝাল দিয়ে ফেলাইছিলাম, ঝালের কারণে গ্যাস্ট্রিকের ওষুধ খাইছিলাম না, তার কারণে গ্যাস্ট্রিক বেশি হয়ে গেছিলো। তো গ্যাস্ট্রিকের কারণে ব্যথা করছে পেটের ভিতরে, তার জন্য ভালো লাগে নাই, তার জন্য ভিডিও করা হয় নাই। দেখেন মেহেরুন হলো ঘর বানাইছে, চেয়ারের ভিতরে দুইটা কম্বল দিয়ে ঘর বানায়া ওইখানে সে বইসা থাকে, তার স্থানও ওই জায়গা, তাই না মেহেরুন? তো ভাবলাম আমার ভাই ও বোনেদের সাথে রাতের বেলায় একটু কথা বলি, বেশি একটা রান্না বাড়া কিছুই আজকে শেয়ার করি নাই। তো আমার সেজে চাচি শাশুড়ি হলো আজকে আমাদের জন্য খিচুড়ি পাঠাইছে, তো ভাবলাম সেই খিচুড়িটাই খাই আর আপনাদের সাথে একটু কথা বলি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি ভালো লাগবে। তো কালকে হলো মুরগির গিলা কলিজা রান্না করছিলাম, এত পরিমাণ ঝাল দিয়েছি তা বলারও বাইরে, আমি বুঝতেই পারি নাই যে এত ঝাল হয়ে যাবে। কতগুলি শুকনো মরিচের ফাঁকি দিয়েছি, আবার হলুদের সাথে শুকনো মরিচ ফাঁকি মিলাই না ছিল, আবার এক্সট্রা ভাবে কতগুলি কাঁচামরিচ কেটে দিছি। তো যখন মানে যে একটু লবণ দিচ্ছি তখনই আর কি দেখি এত ঝাল, তার ভাবলাম যে ছেলে মেয়েরা মনে হয় কেউ খেতে পারবে না। তারপরে তখনই আমি কাঁচামরিচ বাইসা বাইসা উঠে ফালাইছি, ফালাইলে কি আর হইব, কাঁচামরিচ তো গইলেই গেছে, গইলা তো ঝাল বাইরে হয়েই গেছে। তো রাতের বেলা তো এখন তো শীত, এখনো শীত, রাতের বেলা হালকা হালকা শীত থাকে, দুপুরের টাইমে না রোদ ওঠে গরম লাগে আর কি। তো শীতের কারণে আর কি ওটা জমাট হয়ে গেছে, তো পুরা গোছের সাথে এক পেস্ট হয়ে গেছে গা মুসল্লা। তো তার কারণে ভাতের সাথে লইছি, মানে এত পরিমাণ ঝাল হয়ে গেছে ভাত, কিছু ভাত আমি ফালাই দিছি, খাইতে পারি নাই ঝালের কারণে। আর কিছুটা খাইছি, যা খাইছি ওতেই আর কি আমার অ্যাকশন করে লাইছে গ্যাসে। এমনিতে আমার একটু গ্যাসের সমস্যা বেশি, ঝাল জাতীয় জিনিস একটু কম খেতে পারি। তারপরে আবার একটু সময় যদি থাকতো একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিতাম আর কি, সময় ছিল না, কিছুক্ষণ পরে আয়োজন দিয়ে ফেলাইছে, তার কারণে আর আমি গ্যাস্ট্রিকের ওষুধটা খাইতে পারি নাই। তো খাইতে যে পাই নাই, এত যে সমস্যা হয়ে যাবে আজকে বুঝতেই পারি নাই। হ্যাঁ, কি ভাঙ্গা, বালিশ ভাঙ্গা। তো আল্লাহর রহমতে এখন ভালোই আছি। তো আমি একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেললাম, তাহলে আল্লাহর রহমতে কমে যাবে না। তো আমার শেষ শাশুড়ি যে খিচুড়িটা দিছে, তো একটু খাই, আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনি একটু দেখেন। খিচুড়িটা দেখতে দেখা যাচ্ছে অনেক সুন্দর, খেতে ভালো লাগবে কি নাকি জানি না, মনে হয় জানি ভালোই লাগবো, তার হাতের খিচুড়ি অনেক ভালো লাগে। তো দেখেন, যাই চলেন খিচুড়িটা খাই।
তো খিচুড়িটা খাবো, আপনাদের সাথে ব্যাক ক্যামেরা শেয়ার করি। তো চলেন দেখি, আমিও খাই, আপনারা আমার সাথে থাকেন। খেতে তো আর পারবেন না, যদি খেতে ইচ্ছা হয় তাহলে আইসা পড়েন, তাদের আমার চাচি শাশুড়ির বাড়িতে নিয়ে যাবো, আপনাদের খিচুড়ি রান্না করে খাওয়াবো, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন। বলছিলাম না আপনাদের সাথে যে খিচুড়িটা অসাধারণ দেখতে, কালারটা, তো খেতেও মনে হয় অনেক ভালো লাগবে। তো দেখি খেয়ে, গোস দিয়ে রান্না করছে সে, এই যে হলো গোস। তো আমার ছেলে নিয়েছে খেতে, আর আমি পুরাটা ধরে নিয়েছি, এতগুলি আমি খেতে পারবো না। বিসমিল্লাহ।
দেখো
মেয়েরা আসলে খাইনি।
কি মা, কি
তো আমার একটা কুকুরও আছে, তো আমি কুকুরও কখনই খালি দিছি খিচুড়ি, সে দিলে আর কি অনেকগুলি দেয় একসাথে, খেতে পারবো কি না এটা ভাবে না।
কি মা, কি
মরিচ।
কি বলো মা?
তো এর আগে আমার হলো জ্বর হয়েছিল, সেজো কাকি হলো আমার ভাত আর কি, ভাত, ডিম ভুনা, আলুর ভর্তা, পটল ভাজা, ডাল, আর অনেক কি জানি কি জানি দিছিল, অনেকগুলি ভাত তরকারি দিয়ে গেছে।
কি হলো?
তো আমার ছেলেরা কিন্তু অত খেতে পারে না। তো কাকিটা আমি আবার ডাল দিয়ে দিছি, তারপরও মনে করেন দুদিন লাগে ডাল খাইতে হয়েছে, ভাত তরকারি খেতে হয়েছে, অত কে খায়, এমনিতে আমার জ্বর হয়েছিল। তো আজকে অনেকগুলি খিচুড়ি দিছে, এতগুলি খিচুড়ি আমি খাই, আমার দুই ছেলে খাবে, মেয়ে মনে হয় না খাইবো, মেয়ের এমনিতে পেটে বিষ করতেছে না কি বলে,
না, আমি খাব না মা, না।
খাবা না, মেয়ে আগে থাকতে বলতেছে খাবো না। তো আমার কুকুরও মাশাআল্লাহ দিল অনেকগুলি খিচুড়ি খাইছে, এক টুকরা গোশ দিছি আর খিচুড়ি দিছি, খেয়ে সে বসে বসে দেখ পাচ্ছে। দেখেন সব বাইর করে নিছে, দেখেন অবস্থা। মেয়ের কাজ কাম দেখলে কি আর করবো, কি আর বলবো বলেন।
তোমার চুড়ি, তোমার চুড়ি, তোমার
হ্যাঁ,
তোমার চুড়ি।
চুড়ি।
আমার চুড়ি, এটি আমার চুড়ি, এগুলো আমার চুড়ি, দেখেন সব ব্ল্যাক টিপগুলি বের করে নিছে।
হ্যাঁ,
আর তার ভাইয়ার ঘড়ি হলো সে পরে নিছে,
দেখো,
ওইটা বন্ধ করা লাগবে, তার নাই।
রাবার, এইগুলি রাবার না বলে,
বাবা, আমি চুড়ি কিনি, দেখো আমি কি করবো?
মোবাইল ঘড়ি। কি হয়েছে, কেমন হয়েছে ওটা?
একটা কাকি একটা আমি।
কে?
না না না,
নো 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 নো, আমি রান্না করি কেন? তো আমার খিচুড়ি খাওয়া হয়ে গেছে, খিচুড়িটা অনেক মজাই লাগছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না, খেলেই বুঝতে পারবেন। তো আমি খেলাম, বুঝলাম খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য বেশি বেশি দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।